আয় আল্লাহ, তাকাইয়া দেখো মালিক, এই মুহূর্তে কত আল্লাহর গোলাম আয় আল্লাহ বন্যায় আটকায়া মাওলা কষ্ট করতেছে। ও দয়ার মালিক, আয় আল্লাহ চতুর্দিকে বন্যার পানি, আয় আল্লাহ কত মানুষের পানিতে লাশ ভেসে গেল। এক আল্লাহর বান্দা মাকে আশ্রয় কেন্দ্রে রাখার জন্য গিয়েছে, বাবারে ঘরে রাখিয়া মাকে নিয়ে গেছে আশ্রয় কেন্দ্রে। আল্লাহর বান্দা বাড়িতে আসিয়া দেখে বাড়িও নাই, বাবাও নাই। ও দয়ার মালিক, এভাবে কত বান্দা মা হারাইছে, বাবা হারাইছে, ও মালিক আয় আল্লাহ কেউ বা স্ত্রী হারাইছে, কেউ স্বামী হারাইছে, কেউ সন্তান হারাইছে। আয় আল্লাহ গর্ভবতী নারীর আর্তনাদ, নয় মাসের বাচ্চা নিয়ে কত আর্তনাদ। আয় আল্লাহ আর কষ্ট দিও না রে আল্লাহ। কত মানুষের জীবন চলে গেল, কত মানুষের সম্পদ বাড়িঘর চলে গেল। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ, গাইবি সাহায্য করো আল্লাহ, গাইবি সাহায্যের ব্যবস্থা করো আল্লাহ। নিয়ামতের শুকর আদায় করে গোলাম, কিভাবে নিয়ামতের শুকর আদায় করবি? কত বান্দা তাকাইয়া দেখ, মসজিদে আসতে মনে চায় কিন্তু হাসপাতালের বেডে আছে না নাই? পিজি হসপিটালে, পঙ্গু হসপিটালে তাকাইয়া দেখ, কত আল্লাহর বান্দা মনে চায় মসজিদের মুয়াজ্জিনের আজান কানে বারবার বাড়ি খায়, মনে চায় আমি মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করব। আর কপাল পোড়া মুসলমান, মসজিদের সাথে তোর বাড়ি, মসজিদের সাথে তোর দোকান, মসজিদের সাথে তোর ঘর। আল্লাহ বলেন হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। তুই মনে করতেছো ব্যবসায় তোরে কল্যাণ দিবে, প্রফিট দিবে, লাভ দিবে। আল্লাহ কয় না না, আসল কাঠি তো আমার আল্লাহর কাছে বান্দা। তুমি যদি বরকত চাও, তুমি নিয়ামত চাও, আমি আল্লাহর কাছেই নামাজে আসা লাগবে। নবীদের ইতিহাস দেখেন, সব নবীরা যা কিছু চাইছেন, যা মঞ্জুর করাইছেন সব নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ।
আর নামাজ বাদ দিয়ে দৌড়ায় তাবিজের পিছে।
নামাজ বাদ দিয়ে দৌড়ায় তাবিজের পিছে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
ওরে এটা সহজ, নামাজ পড়তে কঠিন না মিয়া?
এটা সহজ, নামাজ পড়তে কঠিন না মিয়া?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সহজ না কঠিন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সহজ না কঠিন?
সহজ আবার কঠিন।
সহজ আবার কঠিন।
আল্লাহ বলেন কঠিন তাদের জন্য যাদের দিল নষ্ট হয়ে গেছে, মুনাফিক, ওদের কাছে নামাজ কঠিন।
আল্লাহ বলেন কঠিন তাদের জন্য যাদের দিল নষ্ট হয়ে গেছে, মুনাফিক, ওদের কাছে নামাজ কঠিন।
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ কয় নামাজটা কঠিন, তবে নামাজটা সহজ কাদের জন্য?
আল্লাহ কয় নামাজটা কঠিন, তবে নামাজটা সহজ কাদের জন্য?
যাদের দিলটা খুশু খুজুওয়ালা, যাদের দিলটা আল্লাহর জন্য বিনয়ী, ওই মানুষেরা নামাজ পড়তে মজা পায়।
যাদের দিলটা খুশু খুজুওয়ালা, যাদের দিলটা আল্লাহর জন্য বিনয়ী, ওই মানুষেরা নামাজ পড়তে মজা পায়।
পাঁচ ওয়াক্ত পইরা তাদের মন ভরে না, আবার তারা এশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিনও পড়ে, আবার তাহাজ্জুদের নামাজও পড়ে।
পাঁচ ওয়াক্ত পইরা তাদের মন ভরে না, আবার তারা এশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিনও পড়ে, আবার তাহাজ্জুদের নামাজও পড়ে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহর একটা নিয়ামতের কথা বলেন যে একটা নিয়ামত, পৃথিবীর যে কোনো একটা নিয়ামত, গোটা পৃথিবীর সব মানুষ মিলে একটা নিয়ামতের মূল্য কারো দেওয়ার ক্ষমতা আছে?
আল্লাহর একটা নিয়ামতের কথা বলেন যে একটা নিয়ামত, পৃথিবীর যে কোনো একটা নিয়ামত, গোটা পৃথিবীর সব মানুষ মিলে একটা নিয়ামতের মূল্য কারো দেওয়ার ক্ষমতা আছে?
জোরে বলে, আছে কারো ক্ষমতা?
জোরে বলে, আছে কারো ক্ষমতা?
এই যে একটা চোখ, একটা চোখ, পৃথিবীর এমন কোন ক্ষমতা ধরা আছে এই পাওয়ারফুল একটা চোখ বানাতে পারবে?
এই যে একটা চোখ, একটা চোখ, পৃথিবীর এমন কোন ক্ষমতা ধরা আছে এই পাওয়ারফুল একটা চোখ বানাতে পারবে?
স্পষ্ট মানুষ কত সুন্দর দেখতে পায়।
স্পষ্ট মানুষ কত সুন্দর দেখতে পায়।
মানুষ অনেক কিছু বানাইতে পেরেছে, আধুনিক বিজ্ঞান অনেক কিছু বানাইছে, কিন্তু একটা চোখ আল্লাহ তাআলা একটা নাক বানাইছেন, হ্যাঁ কৃত্রিম ভাবে তৈরি করে, কিন্তু ওই নাক তো আল্লাহর কুদরতি নাক না, ঠিক না বে ঠিক?
মানুষ অনেক কিছু বানাইতে পেরেছে, আধুনিক বিজ্ঞান অনেক কিছু বানাইছে, কিন্তু একটা চোখ আল্লাহ তাআলা একটা নাক বানাইছেন, হ্যাঁ কৃত্রিম ভাবে তৈরি করে, ওই নাক তো আল্লাহর কুদরতি নাক না, ঠিক না বেঠিক? না বেঠিক।
হাত লাগায় দেয় কৃত্রিম ভাবে, কিন্তু সেই হাত তো আল্লাহর দেওয়া হাত না, রড দিয়া বানাইছে, প্লাস্টার সার্জারি করে বানাইছে, কিন্তু আমার আল্লাহর দেওয়া একটা হাত, আমার আল্লাহর দেওয়া একটা চোখ, আমার আল্লাহর দেওয়া একটা কান, পৃথিবীর কোনো ক্ষমতাধর নাই, পৃথিবীর কোনো বাদশা নাই, পৃথিবীর কেউ নাই একটা নিয়ামতের বিপরীত একটা কিছু দাঁড় করাইতে পারে।
হাত লাগায় দেয় কৃত্রিম ভাবে, সেই হাত তো আল্লাহর দেওয়া হাত না, রড দিয়া বানাইছে, প্লাস্টার সার্জারি করে বানাইছে, কিন্তু আমার আল্লাহর দেওয়া একটা হাত, আমার আল্লাহর দেওয়া একটা চোখ, আমার আল্লাহর দেওয়া একটা কান, পৃথিবীর কোনো ক্ষমতাধর নাই, পৃথিবীর কোনো বাদশা নাই, পৃথিবীর কেউ নাই একটা নিয়ামতের বিপরীত একটা কিছু দাঁড় করাইতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে চিনতে বেশি দূর যাওয়া লাগে না।
আল্লাহকে চিনতে বেশি দূর যাওয়া লাগে।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, বান্দা, আল্লাহকে চিনার জন্য দূরে যাওয়া লাগে না, তুমি নিজেকে নিয়ে একটু চিন্তা করো। আমার হাতটা কে দিল? আমার কপালটা এত সুন্দর করে কে বানাইলো? নাকটাকে এত সুন্দর করে কে বানাইলো? পাটা এত সুন্দর করে বে কে বানাইলো? যিনি বানাইছেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, তিনি আমার মালিক।
ওই মালিকের গোলামি কর। বাদশাহ হারুনুর রশিদের দরবারে এক আল্লাহর বান্দা আলেম এসেছেন। আলেম আসার পর বাদশাহ হারুনুর রশিদ এত ক্ষমতাধর, এত ক্ষমতাওয়ালা বাদশাহ, বাদশাহ হারুনুর রশিদ বললেন, ওর জন্য, হুজুরের জন্য একটা গ্লাস পানি আনেন। হুজুর এবার এক গ্লাস পানি নিলেন। পানি নেওয়ার উপর হুজুর ডাক দিয়ে বলেন, বাদশাহ একটা মিনিট। বলেন তো বাদশাহ, পৃথিবীতে একটা গ্লাস মাত্র পানি, আর কোথাও কোনো পানির ব্যবস্থা নাই, শুধু একটা গ্লাস পানি আমার হাতে আছে, আর কোনো জায়গায় পানি নাই। বাদশাহ, আপনার প্রচন্ড তৃষ্ণা লেগেছে, পানি পৃথিবীর আর কোথাও তালাশ করে পাবেন না, এই এক গ্লাস পানি ছাড়া কত টাকা দিয়া আপনি পানিটা ক্রয় করবেন? বাদশাহ বলেন, আমার রাষ্ট্রের অর্ধেকটা বিক্রি করে হলেও এই পানি আমি ক্রয় করব। সুবহানাল্লাহ কইলেন না? রাষ্ট্রের অর্ধেকটা দিয়ে দিব, আমি পানি পান করব, কারণ এই পানি ছাড়া আমি বাঁচব না। পানির অপর নাম জীবন। এবার আল্লাহর বান্দা আলেম ডাক দিয়া বলে, ও বাদশাহ, এবার একটু চিন্তা করেন, আপনি পানি পান করলেন, হঠাৎ করে আল্লাহর একটা কুদরত, পানি পান করার পরে আপনার পেশাব আটকে গেছে, পেশাব হয় না। এমন রোগ হয় কি হয় না? পেশাব আটকে গেছে ভাই। কত রোগী যে আল্লাহ দেখায়, কত আল্লাহ তাআলা কত কুদরত দেখায়, কত ধরনের রোগ দেখা যায়। পেশাব আটকে গেছে, এটাও একটা রোগ। ও বাদশাহ, একটু জবাব দেন, আপনার এই পেশাব আটকে গেছে, এই পেশাব আপনার চালু করার জন্য পৃথিবীতে মাত্র একজন ডাক্তার আছে, আর কেউ নাই। ওই ডাক্তারের কাছে আপনি কত টাকা ভিজিট দিয়া, কত টাকা দিয়া আপনি ডাক্তারকে দেখাবেন? বাদশাহ বলেন, যদি আমি আর কোনো বাদশাহ আর কোনো ডাক্তার না পাই, সে যদি আমার রাষ্ট্রের অর্ধেকটাও চায়, অর্ধেকটা দিয়া হলেও আমি আমার এই চিকিৎসা করাবো। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोया के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कुमाशुत नकरा हो फरजिंद जार।
সুস্থ রাখেন যিনি তিনি কে? পাকিস্তানের এক আল্লাহর বান্দা যুবক রাস্তায় গাড়ি চলতেছে, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে আল্লাহর বান্দার চোখের উপরের এই যে পাতা, পাতাটা আল্লাহর বান্দা হারায় ফেলছে, এই পাতাটা নাই। পাতাটা যখন হারাইয়া ফেলছে ভাই, বহুদিন চিকিৎসা করার পর আল্লাহর বান্দা কিছুটা সুস্থ হয়েছেন। এবার সুস্থ হওয়ার পর আল্লাহর বান্দা তাকায় দেখেন কিছুক্ষণ পর পরই চক্ষুটা অন্ধকার হয়ে যায়, কিছুই দেখতে পায় না। ডাক্তারের কাছে দৌড়াই আবার হাজির, ও ডাক্তার চিকিৎসা কি করলেন? চোখ তো কিছুক্ষণ পরে পরে অন্ধকার হয়ে যায়। ডাক্তার ডাক দিয়ে বলে, বাবা একটা কাজ করো, তুমি কিছুক্ষণ পরে পরে তুমি চোখে একটু পানি দিবা, তাহলে চোখটা পরিষ্কার হয়ে যাবে। চোখে তোমার ময়লা ঢুকে যায়, এই জন্য তোমার চোখটা ময়লা হয়ে যায়, চোখ অন্ধকার হয়ে যায়। চোখে পানি দিবা, চোখ পরিষ্কার হয়ে যাবে, দেখতে পাইবা। এই কথা শোনার পর আল্লাহর বান্দা কথা অনুযায়ী পানি দেয়। পানি দিতে দিতে এমন হয়েছে পানির সাথে স্কিনের সাথে সম্পর্ক এমন হইতে হইতে একটা পর্যায়ে পানি স্কিনকে কিন্তু জ্বালাইয়া দেয়, পুরাইয়া দেয়। আল্লাহর বান্দা পানি বারবার দিতে দিতে এমন হয়েছে চেহারাটা ক্ষত হয়ে গেছে, এখন পানি লাগলেই জলে, পানি দেওয়া যায় না। আল্লাহর বান্দা চোখের মধ্যে এবার ময়লা ঢুকে চোখ অন্ধকার হয়ে গেছে, পানিও দিতে পারে না, কারণ পানি দিলেই চোখ জ্বলতে থাকে। দৌড়াই আবার ডাক্তারের দরবারে হাজির, ও ডাক্তার ভাই কি করবেন করেন, আমার চক্ষুটা অন্ধ হয়ে যাচ্ছে, চেহারার মধ্যে তো পানি লাগাইতে পারি না, আমি চোখে দেখব কিভাবে? ডাক্তার এবার চোখের পানি সারিয়া দিয়া বলে, আল্লাহর বান্দা, মানুষের এই চোখের মধ্যে আল্লাহ তাআলা এই কুদরতি ভাবে চতুর্দিকে বালু কণা উড়তে থাকে, এগুলো মানুষের সর্বদা চোখের সামনে দিয়ে ঘুরতেছে, যাতে করে চোখের মধ্যে না চলে যায়। আল্লাহ স্বয়ংক্রিয়ভাবে একটা পর্দা আল্লাহ দিয়েছেন, এটা অটোমেটিক উপরে উঠে নিচের দিকে নামতে থাকে। আমি কথা বলতেছি, চোখের পাতাটা উঠতেছে নামতেছে, অটোমেটিক, কোনো ইচ্ছা করা লাগে না। আমি বসে আছি, আমার চোখের পাতাটা উঠতেছে নামতেছে, আমি হাঁটতেছি, আমার চোখের পাতাটা উঠতেছে নামতেছে, অটোমেটিক কাজ করে।
আমার চোখের পাতাটা উঠতেছে নামতেছে, অটোমেটিক কাজ করে।
এইভাবে চোখের পাতাটা উঠতেছে নামতেছে, এইভাবে করে সব ময়লা দূর করে দেয়।
এইভাবে চোখের পাতাটা উঠতেছে নামতেছে, এইভাবে করে সব ময়লা দূর করে দেয়।
ওরে আল্লাহর গোলাম, তোমার ওই চোখের যেই পাতাটা যেটা আল্লাহ বাম্পার হিসাবে তৈরি করে দিয়েছিলেন, ওটা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন।
ওরে ওই চোখের যেই পাতাটা যেটা আল্লাহ বাম্পার হিসাবে তৈরি করে দিয়েছিলেন, ওটা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন।
চোখের পানি ফালাইয়া সেজদায় গিয়া কান্না করো, আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।
চোখের পানি ফালাইয়া সেজদায় গিয়া কান্না করো, আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।